এখন বিষয়টা হলো যে আমরা বাইনান গ্রাম পঞ্চায়েত বিরোধী দল যেটা হচ্ছে কংগ্রেস, সিপিএম, আইএসএফ, তিনটে দলে জোট নিয়ে আমরা পঞ্চায়েত গঠন করেছি। এবং ব্যক্তিগতভাবে একটা দল, মানে যেটা হচ্ছে এখন বর্তমানে অন্যান্য জায়গায় যে তৃণমূল শাসক দল হিসেবে আছে, তারা কিন্তু আমাদের এখানে এককভাবে অনেক মেজরিটি আছে এইরকম, কিন্তু আমরা তিনটে দল একত্রিতভাবে সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তো এটা স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জেগেছিল যে এই পঞ্চায়েত টেকা সম্ভব নয় এবং এই পঞ্চায়েত হয়তো খুব অল্প দিনের মধ্যে, যেটা ট্র্যাডিশন থাকে, শাসক দলেই চলে যাবে।
হুম।
আমরা যখন আসি, আমার ব্যক্তিগতভাবে বলি যে আমি একটা জিনিসই ভেবেছিলাম যে তিনটে দলকে নিয়ে যখন চলতে পারবো, যদি চলতে পারি, তাহলে আর একটা দলকে নিয়েই বা চলতে পারবো না কেন? সুতরাং আমার কাছে একটাই স্ট্যান্ড ছিল যে আমি যদি এই পঞ্চায়েতটাকে নিরপেক্ষভাবে চালাতে পারি, তাহলে এই পঞ্চায়েতে আর সেইভাবে বিরোধী আর শাসক এই জায়গাটাই থাকবে না। এই স্ট্যান্ডটা এখনো পর্যন্ত আছে।
মানে তৃণমূলের যারা দলের সমর্থক তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চালাচ্ছেন এই পঞ্চায়েত।
এবং একশোবার যে এখন আমরা বাইরে কি সম্পর্ক সেটার থেকে যখন বলবো যে আমরা যে প্রতি মাসে মিটিং করি, সেখানে আমরা কেউ কাউকে পরিচয় দিই না যে আমরা কোন দল থেকে বিলং করি। সেখানে সার্বিকভাবে সকলে মিলে এই পঞ্চায়েতের সমস্ত কাজে ডেভেলপড হওয়ার জন্য যা যা করা উচিত সেটা সকলে মিলে একত্রিতভাবে বলে এবং আমরা সকলের কথাই মান্যতা দিই বলে এখনো পর্যন্ত আমাদের কাউকে মনে হয়নি যে আমরা কেউ বিরোধী। আমাদের মধ্যে আমরা একটা পরিবার এই হিসেবে চলি। আমার ব্যক্তিগতভাবে চলার ক্ষেত্রে অনেকটা বিষয় বলি, যেটা হচ্ছে প্রথম প্রথম অনেকে এটা ভাবতো যে আমি যে কোনো মানুষ, সে তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, আইএসএফ করুক, প্রত্যেকের গাড়ি হয়তো মোটর বাইক এরকম কোথাও যাওয়ার প্রয়োজন হলো, তার গাড়ির পিছনে উঠে পড়লাম। অন্যান্যরা ভাবতো যে এই শাসক দলের মধ্যে ইনি একজন একটা দল থেকে বিলং করেন, অন্য দলের সঙ্গে অবলীলাক্রমে চলে যাচ্ছে, এটা ঠিক নয়। প্রথম প্রথম এইভাবে ভাবতেন, কিন্তু পরবর্তী পর্যায়ে এটা মানুষ মনে করে নিয়েছে যে এটা প্রধানের সহজাত প্রবৃত্তি, ইনি সবার সঙ্গেই একইভাবে নড়বড় হয়ে যেতে পারে।
মানে সবে মিলে করি কাজের মতন।
সবে মিলে করি কাজ, এটা শুধু হারি জিতি নাইলাজ বলবো না, আমরা হারিনি, আমরা একত্রিতভাবে থাকি।
হুম।
আমাদের এইখানে আমার একটা টেন্ডেন্সি আছে এই পঞ্চায়েতটাকে সার্বিক করে তোলা, যেটা মূল উদ্দেশ্য, পঞ্চায়েতটাকে আলাদা কিছু নয়।
মানে মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন, এই পঞ্চায়েত করতে চাইছেন,
মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে মানে অনেক রকম হতে পারে, কাজের মডেল, ইউনিক বিষয়ে থাকতে পারে, কিন্তু একটা জিনিস আমি বলতে পারি যে পঞ্চায়েত যেভাবে চলা উচিত, পঞ্চায়েতে কোনো দল নয়, পঞ্চায়েতে কোনো রং নয়, সেটা কিন্তু প্রথম প্রথম হয়তো সেই জায়গাটা আমি দাবি করতে পারতাম না। আজকে যেহেতু দু বছর অতিক্রান্ত হলো, তাহলে দাবি করতেই পারি যে এটা একটা মডেল পঞ্চায়েত। এই মডেল পঞ্চায়েত যেখানে কোনো শাসক বা বিরোধী এই বিরোধিতাটা নেই, এখানে সবাই কিন্তু আমার কাছে অনেক বিরোধ, যদি বলি যে আমি এখন বিরোধী দল কংগ্রেস থেকে বিলং করছি, আমরা তিনটে শাসক দল একসঙ্গে আছি, সেখানে তৃণমূলেরও কোনো মেম্বাররা তাদের সমস্যা হলে তারা অবলীলাক্রমে খোলসা করে আমার কাছ থেকে জানতে চায় এবং আমি তাদেরকে সেই পরামর্শটা দিই বলে সুপরামর্শটা, সঠিক পরামর্শটা, তাদের সেই বিশ্বাসটা জন্মা জন্মেছে এবং এর জন্য আমি নিজেকে মনে করি যে না, আমি সেই জায়গাটা কাছে ধরতে পারি।
মানে রাজনীতির ঊর্ধ্বে উঠে একজন প্রধান হিসেবেই কর্তব্য পালন করেন।
আর রাজনীতি একশোবার রাজনীতির ঊর্ধ্বে ওঠার সুবিধাটা হয়েছে কি, আমি প্রথমে যেহেতু কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী এমনকি সামান্য কর্মীকেও আলাদা করে চিনতাম না, সবাইকেই জানতাম মানুষ, সবার কাছেই অবলীলাক্রমে যেতাম। এবং প্রথম প্রথম আমাদের রাজনৈতিক দলেরও একটা সমস্যা ছিল যে এ তো আমাদেরকে আলাদা করে আর দেখে না, যেটা মানুষের মধ্যে থাকে যে আমাদেরকে আলাদা করে দেখবে।
হুম।
বা অর্থাৎ সহজ কথা বলি যে পঞ্চায়েত যখন আমরা পেয়েছি, মানে আমরা অর্থে হচ্ছে দলগতভাবে আমরা বলছি, তাহলে সেই দল অ্যাডভান্টেজ পাবে, এটা কিন্তু আমার কাছে হয়নি, যার জন্যে প্রথম প্রথম ক্ষোভ থাকলেও এখন কিন্তু কারোর মধ্যে আর ক্ষোভটা নেই যে আমরা অ্যাডভান্টেজ নেব, কেউ নেয়ও না। আমাদের দলের ক্ষেত্রে নেতৃত্ব সেটা আমাকে সবসময় স্বাধীনতা দিয়েছে, যার জন্যে আমি এতদূর পর্যন্ত এগোতে পারছি। এবং আরেকটা বড় কথা হলো, আমি আমার যে ঊর্ধ্বতন সমস্ত জায়গাতেই তো বিরোধী হিসেবে তৃণমূল আছে, কিন্তু কোথাও কখনো মনে হয়নি তারা আমার সঙ্গে অসহযোগিতা করেনি।
হুম। মানে সমস্ত প্রকল্প যেগুলো পঞ্চায়েত থেকে হয়ে থাকে সব প্রকল্পই আপনারা পাচ্ছেন।
আমাদের যত রকম প্রকল্প আছে যেগুলো, এগুলো আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে সমস্ত দেখা যায়, এবং আমাদের যা যা সিস্টেমে দশটা আমাদের ব্লকের মধ্যে দশটা পঞ্চায়েত আছে, নটা পঞ্চায়েতকে যে কোটা দেয়, আমি খুব পরিষ্কারভাবে বলছি, আমাদের বাগনান ব্লক থেকে সেই অনুপাতে কিন্তু আমরা সমানভাবেই পাই এবং কখনোই আমার গিয়ে মনে হয়নি যে তারা আমাকে আলাদা হিসেবে দেখেন।
মানে আপনার নজরেতে তাহলে সরকারের কাছে আপনারা বিরোধী পঞ্চায়েত হিসাব মতো নয়, যে আচরণ সরকার মাঝে মধ্যেই করে থাকে এরকম অভিযোগ ওঠে।
এই এটা ওঠে, কিন্তু এটা বলতে পারি যে প্রিভিয়াস রেকর্ড যেহেতু আমার নেই, আগে প্রত্যক্ষভাবে তৃণমূলের সঙ্গে সংঘাত বিবাদের মধ্যে জড়ানোর প্রশ্ন আসেনি আমার ব্যক্তিগতভাবে, তাই আমি আমার কাজের ক্ষেত্রে যতটুকু দেখেছি যে আমার কাজের মধ্যে যদি কোথাও অসততা, অস্বচ্ছতা বা পক্ষপাতিত্ব থাকতো, তাহলে হয়তো তাঁরা এই সুযোগটা অনেক সহজভাবে নিতে পারতেন এবং প্রত্যাঘাত করতে পারতেন, কিন্তু সেই প্রত্যাঘাত করার সুযোগটাই তাদের আমি দিইনি, কারণ আমার এই নিরপেক্ষতাটাই মনে হয় এবং কাজের আমার যে একনিষ্ঠতা। আমরা পাড়ার সমাধান করলাম, সেখানে যেটা রাজ্য সরকারের গাইডলাইন মেনে যে পদ্ধতিতে করার কথা, দশটা পঞ্চায়েতের মধ্যে দাবি করতে পারি যে সঠিক গাইডলাইন মেনে সঠিক পদ্ধতিতে করেছি এবং মানুষের কাছ থেকে রায় নিয়েই সেই আমরা ইমপ্লিমেন্টটা করেছি, অর্থাৎ যে কাজগুলো তোলার সেটা নিয়েছি এবং আমরা সেই কাজগুলো কিভাবে হবে সার্বিকভাবে মেম্বারদেরকে ডেকে আঠাশটা আমার মেম্বারের সহজ সহমত নিয়ে কাজ করি। সেখানে অনেক বাকবিতণ্ডা হতে পারে, মতপার্থক্য হতে পারে, কিন্তু সমাধান একটা বেরিয়ে যায়, যে সমাধানটা সার্বিকভাবেই থাকে, ফলে অসুবিধে কিছু হয় না।
হুম। আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম অজয় মুখার্জি, আর আমি বাইনান গ্রাম পঞ্চায়েতের প্রধান।